আসসালামু আলাইকুম, আমি রিয়া মনি। ইতিমধ্যেই হিরো আলম একটা কথা বলছে যে তার বাবার অসুস্থতায় আমি ছিলাম না, সম্পূর্ণই ভিত্তিহীন কথাটা।
আমার প্রথম স্ত্রী সুমি আমার বিরুদ্ধে কিন্তু মামলা করে। মামলা করার পরে আপনারা সবাই কিছুদিন পরে সে বউয়ের সাথে আমার কিন্তু সারাসারি হয়ে যায়। সে আমার বউ অন্য জনের সাথে বিয়ে করে। আপনারা সবাই অনেকে হয়তো জানেন প্রথম স্ত্রী আছে।
শ্রোতা মণ্ডলী, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে আসলাম যে ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন।
হিরো আলমের স্ত্রী রিয়া মনি এবার লাইভে এসে হিরো আলমকে নিয়ে এসব কি তথ্য দিলেন যা শুনলে রীতিমতো আপনারা অবাক হয়ে যাবেন।
সম্মানিত দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে হিরো আলমের বাবা 2-3 দিন আগে মারা গিয়েছেন।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে হিরো আলমের বাবা গত 1-2 দিন আগে মারা যায়।
এবার এই হিরো আলম তার স্ত্রী রিয়া মনিকে নিয়ে যে তথ্য দিয়েছিলেন, এবার রিয়ামণি লাইভে এসে হিরো আলমের কিছু গোপন তথ্য প্রকাশ করে দিলেন, যে তথ্যগুলো শুনলে আপনি দেখলে রীতিমতো চমকে যাবেন।
হিরো আলমের দাবি রিয়া মনি তার বাবার সেবা করে নাই, কিন্তু এবার যে রিয়া মনি লাইভে এসে তথ্য দিয়েছে কারটা সঠিক।
দর্শক, আর কথা বাড়বো না, চলুন আমরা ভিডিও স্ক্রিনে সম্পূর্ণ তথ্যগুলো দেখে আসি।
সম্মানিত ভিউয়ার্স, আমি হিরো আলমের স্ত্রী রিয়া মনির মুখ থেকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা শোনাচ্ছি হিরো আলমকে নিয়ে যে কথাগুলো বলেছে।
ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী,
অসুস্থতায় আমি কিভাবে ছিলাম না বলেন? তার বাবার অসুস্থতায় আমি বগুড়া ছিলাম, রমজান মাসে আমি বগুড়াতেই ছিলাম। বগুড়া হসপিটালে যখন ভর্তি করানো হয় সেখানেও আমি ছিলাম। তারপর তাকে যখন ঢাকা আনা হয় তখন আমার ছোট ভাই ড্রাইভ করে বাবাকে ঢাকা নিয়ে আসা হয়, আবার দিয়ে আসা হয়, তারপর আবার নিয়ে এসে ভর্তি করানো হয়, তখন আমার ছোট ভাই ছিল। সে যে বলেছে যে আমার ফ্যামিলির কেউ ছিল না, এটা একদমই মিথ্যা কথা। আমার ফ্যামিলির লোক ছিল। তার বাবা অসুস্থতায় আমি নাচ গান করছি, এটা একদমই ভিত্তিহীন। সে যে ভিডিও স্ক্রিনশট দিয়েছে সেগুলো আগের, এখনকার না সেগুলো। এখন আপনাদের মনে প্রশ্ন উঠতে পারে যে এই বিষয়টা কেন আসলো, সে আমাকে কেন ব্লেম দিচ্ছে? সেটার কারণ তো অবশ্যই আছে। সে কারণটা আমি এখন বলতে চাচ্ছি না পাবলিকলি, কিন্তু বলবো যখন আমার মনে হবে যে বলতে হবে, তখন আমি সকল সাক্ষী প্রমাণ নিয়ে আমি বলবো। সে বলছে যে তার বাবার মৃত্যু হওয়ার পরও আমি তাকে দেখতে যাইনি। তার বাবার মৃত্যু হওয়ার পর যখনই আমি জানতে পারলাম তখনই আমার ছোট ভাই তাকে কল দিয়েছে। সে সরাসরি আমাকে হুমকি দিয়েছে আমার ছোট ভাইয়ের মাধ্যমে। তাকে বলেছে যদি আমি সেখানে যাই আমাকে সে মেরে ফেলবে। তো বুঝতেই তো পারছেন, একটা মানুষ যেখানে মারা গিয়েছে সেখানে আমি গিয়ে আসলে আর একটা ঝামেলা করতে চাইনি বিধায় আমি যাইনি।
তা আমার দ্বিতীয় বিয়ে হয়তো হিরো আলম, তোমরা প্রথমে স্ত্রীর কাছে কেন যায় না, তুমি হলে আর এক স্ত্রী নিয়ে কেন থাকো? আমার কিন্তু কোনো স্ত্রী নাই। আমার কারণ আমার বাবা, শোনেন, আমার বাবা মাকে যারা না দেখবে তাহলে আমার সেইরকম বউ তো রাখার দরকার নাই। কারণ সে বাবা মা প্রথম স্ত্রী যাওয়ার পরে আমরা আমার ছেলে বাবা মা অনেকেই যোগাযোগ করার চেষ্টা করে, আনার চেষ্টা করতে, সে আসেনি, আর একজনের বিয়ে করছে। আপনি বিশ্বাস না হলে আমার বইয়ের বিষয়ে আপনি ভোটাল এলাকার বিভিন্ন জায়গায় শুনে যাবেন হিরো আলমের কেন আসেনি, কেন তার বউ চলে গেছে, আপনি খবর নিয়ে দেন। আপনারা প্রতিটা মেয়ে বললাম না, ওই যে একটা কথা বলে তার চরিত্র খারাপ, চরিত্রটা তুলে ধরতে বলা লাগবে। তারপরে এই যে আমি দাঁড়িয়ে এমনি ছাড়লাম, আর তাদের বিয়ে করে করবেন হিরো আলমের চরিত্র খারাপ কেন ছাড়লাম বলেন তো? তার আমার পরিবারকে না দেখার এরকম রিয়ামণি ছাড়লাম। আমার 100 রিয়ামণি এরকম আসবে, কিন্তু বাবা মা আসবি না। তো বিয়ে করা যদি অপরাধ হয়ে যায় মনে করেন অন্যায় করে, কারণ অপরাধ কোন যায় জানেন? বইয়ের কথা শুনলে আপনি অপরাধী হবেন না। আমি বইয়ের কথা শুনি না, তাহলে আমি পুরো একটা বউলে তো সারা জীবন যন্ত্রণা মনে থাকে, বাবা মাকে আমি হারিয়ে দেবো, বৃদ্ধ আশ্রমে নিয়ে বউলে থাকে, তাহলে আমি ভালো হবো।
আপনারা সবাই জানেন গতকাল আমার বাবা মারা যায়। মারা যাওয়ার পর কালকে জানাজা সম্পন্ন হয়েছে। এই জানাজার সম্পন্ন হওয়ার মধ্যে কালকে সারাদিন আমি আমার বাবার মনে করেন জানাজা নিয়ে ব্যস্ত থাকার মধ্যে সারাদিন খালি নিউজ দেখতেছে হিরো আলম, হিরো আলম রিয়ামণিকে বয়কট বয়কট এই বিষয়ে প্রচুর মনে করেন নিউজ দেখতেছে আমি। এবং তারই পরিপ্রেক্ষিতে রিয়ামণি রাত্রিবেলা সে লাইভ জাগো নিউজে একটা ইন্টারভিউ দিয়েছে এবং মনে করেন স্যার পেজে লাইভে আমার বিরুদ্ধে কিছু কথা তুলে ধরেছে। যেমন তিনি বলেছে যে হিরো আলমের বাবাকে আমি তার পাশে ছিলাম না, হিরো আলম মিথ্যে কথা বলেছে। সম্পূর্ণ এটা আমি নাকি মিথ্যে কথা বলেছি, সে আমি না, রিয়ামণি মিথ্যে কথা বলেছে। কেমন করে মিথ্যে কথা বলেছে, যখন আমার বাবা রমজান মাসে সে এখানে ছিল, সরকার যেদিন আমি ঢাকায় নিয়ে যাবো, আমি ঢাকা হসপিটালে নিয়ে যাবো, সেই দিনে ঢাকা বগুড়া জিয়া রহমান মেডিকেল কলেজে সেদিন সে হসপিটালে কিছু ছবি তুলে সেদিন থেকে কিন্তু আমরা একদিন ঢাকায় নিয়ে যাই। নিয়ে পর ঢাকায় এখান থেকে ডাইরেক্ট আমরা হসপিটালে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে সেখানে হসপিটালে সেদিন ভর্তি নেয় না, পরের দিনে ভর্তি নিয়েছে, প্রথম দিনে ভর্তি নেয়নি। তারপরে বাসায় নিয়ে যায়, পরের দিন আমরা ভর্তি করি। ভর্তি করার পরে রিয়ামণি একদিন না দুই দিন আসছিল, তারপরে আমি করে সে আসেনি। সে আসেনি দীর্ঘ 32 দিন আমি হসপিটালে। আমার বাবা আইসিতে ছিল যখন, সে তখন বলছে, সে আরেকটা কথা বলছে, আমি হিরো আলম যে মিউজিকে গানের ভিডিওর কথা বলছে, সেই ভিডিওগুলো অনেক আগেকার। আপনারা 14, 15, 13, 10 এরকম তারিখগুলো ফলো করবেন তার পেজে, এবং মনে করেন হলে যে আরেকটা যে পেজে মনে করেন সে ভিডিওগুলো করেছে সেই পেজে আপনারা দেখবেন যে সে আমার বাবা যখন আইসিতে ছিল সেইটা আমি সে মিউজিক ভিডিওগুলো করছে। এবং মিউজিক ভিডিও সে যেহেতু আমার বউ স্ত্রী, সে আমার বিনা পারমিশনে অন্য ছেলের সাথে মিউজিক ভিডিও কীভাবে সে ভিডিও করে সেটা আপনারা তার থেকে শোনেন তো, কার পারমিশনে সে মিউজিক ভিডিও করছে। এবং আমার বাবা যেদিন মারা যায় তার স্টোরিতে আমার বাবার মৃত্যুর খবর না দেয়, সে নাচের গানের ছবি সে মনে করেন স্টোরিতে দিয়ে রাখছিল, আপনার ভিডিওগুলো দেখবেন। এবং সে বলেছে, আর একটা কথা বলেছে, হিরো আলম মানসিক রোগী হয়ে গেছে, আমি নাকি মানসিক রোগী হয়ে গেছে, উল্টোপাল্টা বলতেছি। এবং আরেকটা কথা বলেছে সে যে হিরো আলম সে আমি বার কি, রিয়ামণির সাথে আমার পরিচয় বারে থাকে, সে বারে নাচ গান করতেছিল, তাকে আমি ফেসবুকে থেকে নক করে সেখান থেকে পরিচয়। রিয়ামণি মায়ামণি তারা দুইজন বারে যায়, হ্যাঁ বারে ডান্স করে। এই কথা আমি বলছি, আমি বারকে আমি নিজেও বারকে আমি বুঝি না, চিনি না বার কি, সে কথা বলে। ঢাকা শহরে গুলশান বনানী বিভিন্ন জায়গায় যে বারগুলো আছে প্রতিটা বারে আপনি লিস্টে যা দেখবেন রিয়ামণি মায়ামণির নাম আছে, তারা বারে দেয় নাচ গান করে। মায়ামণি এখনো নাচ গান করে, রিয়ামণি মনে করেন ক্যাসালের লোকের সাথে সে নাচ গান করে। আচ্ছা গেল, এটা আপনারা তাকে বলতে বলবেন। তারপরে উনি বলছে যে আমি হলে যে তা মরে গেলে পড়ে থাকলে তার চিকিৎসা কেন করবো না? সেই যে চিকিৎসা করবে, আমার বাবা বাঁচে থাকতে তাকে আমি খুঁজে পেলাম না। এবং বলতেছে মনে আমি পড়ে থাকলে সে কেমন করে সেবা করবে। এবং আরেকটা বিষয় চিন্তা করবেন, সে বলেছে যে তার কে নাকি আমি মারার হুমকি দিয়েছি। আমার বাবা মারা গেল, আমি বাবাকে নিয়ে আমার ব্যস্ত, তার ভাই এখন ফোন দিয়েছে যেদিন মারা যায় যে তাই বলে মারা গেছে, সে কথা বলছে। তো মারা গেছে তোরা সেই খবর শুনে আমাকে ফোন দিছিস, এক মাস ধরে পড়ে থাকলো তোরা আসলি না। এভাবে কোন পরিবারে বিয়ে করছে দেখেন, তার ভাই বোন বাবা সবাই মনে করেন সবাই বাঁচে থাকতেও তার মা, তার বাবা এবং তার বোন কেউ কোনোদিন আমার বাবাকে এক নজর দেখতে আসলো না। তাকে এটাই বোঝা যায় তার শুধু হিরো আলম দরকার, তার ফ্যামিলি দরকার নাই। মেয়ে মানুষ খালি একটাই কথা বলতে পারে, সে বলে না হিরো আলম অনেক কিছু আপনার সামনে তুলে ধর্ম, সে তাদেরকে একটা কথা বলতে চাই যে তুলে ধরতে চাই কথাগুলো। এই যে আমি মরার পরে আমাকে কোরআন, এই কোরআনকে সাকিলের কোরআন হাত দিয়ে ওকে বলবেন, কোরআন শরীফ হাত দিয়ে তুমি যে বলেছিলা যে আমি বারে যাই না কোনোদিন, তুই কোরআন শরীফ বলো তো। হ্যাঁ, বা এবং তুমি যে বলছো যে ভিডিওগুলো আমার বাবা হসপিটাল থাকে যে ভিডিওগুলো করছিল আগের ভিডিও, তুই কোরআন শরীফ হাত দিয়ে বলো তো। তুমি যে বলেছো যে হিরো আলমের বাবা আমি সেবা করছি, তুমি কোরআন শরীফ হাত দিয়ে বলো, হ্যাঁ করছে বলছেন আপনি, বগুড়া হসপিটাল ছিল একদিন আর ওইটি ঢাকা গেল, এতদিন গেল। এবং তুমি যদি কোনোদিন বলো যে হিরো আলম অন্য কোনো মেয়ে বিয়ে করছে এবং মনে করেন তার কোনো মেয়ের সহিত মনে করেন সম্পর্ক আছে, এইরকম কোরআন শরীফ হাতত নিয়ে কোন মেয়েকে আমি বিয়ে করছি, কার সাথে আমার কোন খারাপ সম্পর্ক আছে, তুমি এই জিনিসটাকে তুলে ধরো। এবং এরকম বসে এর আগে মনে করেন তাকে অনেকবার মাফ করেছিলাম, সে আমার সাথে ক্যাঁচা লইলে অন্য ছেলেগুলো গান করে মদ খাই বাড়ে যায়। কোরআন শরীফ বলছিল আমি জীবনে মদ খাবো না, বাড়ে যাবো না। যে মেয়ে কোরআন শরীফ কেমন অপমান করে কথা বলতে পারে, সে আমার সাথে কি না করতে পারে বলুন। এখন তার সাথে আপনার সবাই জানেন বয়কট করছে, বয়কট মানে তার সাথে কোনো সম্পর্ক রাখবো না। আমি ঢাকায় যাওয়ার পরে তার সাথে আমার সাথে বয়কট হয়ে যাবে। আপনাকে আজকে এই কারণে আজকে আপনার ডাকার উদ্দেশ্য একটাই যে সে যে বক্তব্যগুলো মানুষের সামনে দিতেছে উল্টো পাল্টা, সেগুলো প্রমাণ সহকারে দান দেয়, প্রমাণ ছাড়া কোনো বক্তব্য যেন আমার বিরুদ্ধে সে না দেয়। আমি যেরকম বলছি প্রমাণ আছে, এই শব্দগুলো আপনি সাথে নেবেন। সে বড় বড় কথাবার্তা যখন বলতেছে না, এবং রিয়ামণি মায়ামণির যার কাছে অবৈধ কিছু ভিডিও আছে সোশ্যাল মিডিয়াতে, তাদের মনে করেন বারের সেই ভিডিওগুলো আমি ঢাকার যা আপনাদের সামনে দেখাবো। সে মনে করেন এবং সে কার অনুমতি, স্বামীর অনুমতি ছাড়া পরপুরুষের সামনে কিভাবে গান গান করে, নাচ গান করে, সেটা আপনি বলেন। এরকম আজকে আপনার আমার পুরুষের কারণে আজকে আমাদের বাবা বৃদ্ধাশ্রমে যায়, কারণ কি জানেন? বইয়ের কথা শুনেন, আজকে আমাদের বাবা মাকে অবহেলা করলে আমরা সেই বউকে মনে করে জীবন থেকে ছড়িয়ে দিতাম, তাহলে আমাদের বাবা আজকে বৃদ্ধাশ্রমে যাইতো না। আজকে বৃদ্ধাশ্রমে আমাদের বাবা একটা কারণে যায়, আমরা বউয়ের গোলাম হয়ে চলি। বউ গেলে বউ পাবেন। আপনারা একবার কি ভাবছিলেন যে বাবা 10 মাস 10 দিন আপনি যে মা আপনি গর্ভধারণকে মানুষ করলো, আপনি বউয়ের কথা সেই বাবাকে বৃদ্ধাশ্রমে হতেন, সেই বাবার কথা শুনে বউলে আপনি আরেকজনের বাসায় আছেন, সেই বাবার কথা শুনে বউকে বাবা টাকা দেওয়ার বাবা মায়ের সাথে কথা বলতে হয়, আপনি লুকিয়ে মনে করেন হলে বাইরে আসে, বাবা মায়ের কিছু দিলে সেই বউ আপনি ঘর থেকে বের করে দেয়। আজকে আমাদের পুরুষের কারণে নারীরা একটাই দোষ দিতে পারে মেয়েদেরকে, তোর চরিত্র খারাপ, এই একটা কারণ তোর চরিত্রের কারণে আমি তোকে ডিভোর্স দিলাম। কিন্তু তাদের চরিত্র নিয়ে কথা বলবেন, আপনাদের কথা জনগণ বিশ্বাস করবে না, মেয়েদের কথাই বিশ্বাস করবে। আজকে আমরা অবহেলা শুধু মেয়েদের আজকে এই সমস্ত কথা সহ্য করে দেখে আজকে আমাদের বাবা মা আজকে বৃদ্ধ আশ্রমে। আরে ভাই, এইরকম 101টা মেয়ে যাবে, মেয়ে পাবেন, কিন্তু বাবা মা গেলে বাবা মা পাবেন না। সবাই একটা বার এই জিনিসটা নজরে রাখবেন। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে এবং রিয়ামণি কোনো কথা।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখেছেন হিরো আলমের অভিযোগ এবং তার স্ত্রী রিয়ামনির অভিযোগ। ইতিমধ্যে কিন্তু দুজনের অভিযোগ এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পেরেছেন। সম্মানিত দর্শক, আপনাদের কাছে কার অভিযোগটি কেমন হয়েছে এবং কার কথাগুলো যুক্তিসঙ্গত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। দর্শক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।